বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রমজান স্পেশাল করে একটা ফ্রোজেন আইটেম আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চিকেন কোপ্তা কিংবা কাবাব, যেটাই বলেন। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। প্রথমে আমি একটা চিকেনের ব্রেস্টের অংশ নিয়েছি। প্রথমে পিস পিস করে কেটে নেব এবং গরম তেলে একটুখানি ভেজে নেব। এতে করে চিকেনের যে একটা রস স্মেল আছে সেটা থাকবে না। তো তেলটা গরম করলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, সেটাতে আরও কিছু চিকেন ছিল সেটাও দিয়ে নিচ্ছি। পরিমাণে আমি একটু বেশি করবো এই আর কি। এরকম লোক আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর তুলে নিচ্ছি। এবার ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এবার আমি তৈরি করে নিলাম ব্রেড ক্রামস, সাদা অংশটা, লুকটা এরকম আসছে। আর সেই সাথে পাউরুটির যে লাল অংশটা থাকে সেটাও আমি ব্লেন্ড করে নিয়েছি, লুকটা এরকম এসছে। আমি চিকেনগুলো ব্লেন্ড করে নিয়েছি, লুকটা এরকম এসছে, একটু দানা দানা। এবার মিশ্রণটা তৈরি করে নেবো। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি পরিমাণ করে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি, সেই সাথে ধনে পাতা এক মুঠো খানিক দিচ্ছি, লবণ স্বাদ মতো দুই চামচ দিচ্ছি, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরে গুঁড়া এবং গরম মশলার গুঁড়া এক চামচ করে নিয়েছি। ঝালটা যার যার পছন্দ করে নিতে পারবেন। বাসায় যদি ছোটো বাবুরা থাকে সেই কথাটা মাথায় রেখে, কারণ ছোটোদেরও কিন্তু অনেক পছন্দের একটা রেসিপি এটা। তো পরিমাণ করে আদা রসুনের পেস্ট দিলাম, আর সিরকা দিলাম কিছুটা, কিছুটা দিলাম টমেটো সস, আর ঘি দিলাম এক টেবিল চামচ। সেই সাথে সাদা ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মিশ্রণটা মেখে নেব। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা এখানে দিলে স্বাদের অনেকটা চেঞ্জ হয়, যা খেতে অসাধারণ লাগে। তো এবার ভালো করে শুধু মিক্স করে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ মিক্স করে নেব, লুকটা এরকম হবে। হাতের মধ্যে যখন এরকম শেপ আসবে তখন বুঝতে হবে যে মিশ্রণটা একেবারে পারফেক্ট। তো এখানে আমি চারটা ডিম নিয়েছি, চারটা ডিম কোটিং করে নেব। প্রথমে অল্প করে মিশ্রণটা হাতে নেব, পাতলা একটা লেয়ার দেবো ডিমের উপরে। ডিমটা দিয়ে চেপে চেপে ডিমের উপরে পাতলা লেয়ারটা তৈরি করে নেব, লুকটা এরকম হবে। তো এরকম করে চারটা ডিম তৈরি করে নিয়েছি, আর বাদ বাকিগুলো আমি কাবাব আকারে শেপ দিয়ে নিয়েছি। এবারে আমি সবগুলো কাবাব আমার বানানো রেডি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আজকের কাবাবগুলো আমি ময়দার মিশ্রণে কোট করে নেব। বড় একটা মিক্সি মূলে এক কাপ ময়দা নিচ্ছি, সেই সাথে একটা ডিম নিচ্ছি, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর সেই সাথে কোয়াটার গরম মশলার গুঁড়োও দিচ্ছি আমি এখানে। ভালো করে হাত দিয়ে শুকনো উপর করে মিক্স করে নিচ্ছি, আর নর্মাল পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। লোকটা এরকম হবে, যেন আঙুলটা চুবালে একটু পাতলা করে কোট হয়, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এভাবে করে সবগুলো কাবাব আমি কোট করে নেব। এক এক করে ময়দার মশলার মধ্যে কোট করে নিয়ে তারপরে লাল যে ব্রেড ক্রাম্বসটা তৈরি করে রেখেছিলাম সেটার উপর গড়িয়ে নেব। আর এ পর্যায়ে চাইলে শুধু ডিমের মিশ্রণের মধ্যেও কোট করা যায়, যার হাতের কাছে যেটা থাকে কিংবা যার কাছে যেটা সহজ হয় এ আর কি। তো এভাবে করে সবগুলো কাবাব আমি কোট করে নিয়েছি। এবার ফ্রোজেন করার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা হচ্ছে প্লেটটা ধরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। তারপর দুই থেকে তিন ঘন্টা একটু হার্ড হয়ে আসলে আবার বের করে জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট কন্টেনারে ভরে আবার ডিপ ফ্রিজে রাখতে পারবেন। এতে করে দুই থেকে তিন মাসের মতো ইউজ করা যাবে। শুধু বের করে নিয়ে ভেজে নেওয়ার পালা, এতে কোনো সমস্যাই হবে না।
তো আসছে রমজান উপলক্ষে এভাবে রেসিপিটা ফলো করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো আমি যে চারটা ডিমের কোটিং করে নিয়েছিলাম সেই চারটা আমি রিসেন্টলি ভেজে নিচ্ছি পরিবেশনের জন্য। চুলাটা অন করে হাই হিটে তেলটা গরম করে নিয়েছি এবং মিডিয়াম হিটে কাবাবগুলো দিয়ে উল্টে পাল্টে একটা পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এ পর্যায়ে অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে, নইলে উপর থেকে কালার ধরে আসবে আর ভেতরটা ভালো করে কুক হবে না, তার মানে ক্রিস্পি হবে না। তো এভাবে করে আমি চারটা কাবাব ভেজে ভেজে তুলে নিয়েছি। এবার গরম গরম পরিবেশনের পালা। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার ডিমের কাবাব কিংবা কোপ্তা যেটাই বলেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। রেসিপিটা ফলো করে আসছে রমজান উপলক্ষে ফ্রোজেন করতে পারেন যদি চান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।